হ্যালো হ্যাঁ দেশা কেমন আছিস এত ভালো আছি তুই কেমন আছিস আলহামদুলিল্লাহ ভালো আছি কি খবর ইদানিং খোঁজ খবর নিচ্ছিস না কেমন জানি হয়ে গেছিস দেখতেছি কি খোঁজ খবর নিব নিজের খবরই নাইকে শু boste পাছিস তোদেরকে তুই আমি বিয়ে করছি তাই আমাকে বারবার মনে করতেছিস তাই না আরে তা না সেটা কেন করব বল তাহলে বিয়ের পর আমি যে দূরে চলে আসছি তোরা একটি বারের জন্য জান তো না আমি কেমন আছি কোথায় আছি কি করছি ভালো কথা মনে করে দিছিস কি অবস্থা তোর ভাইয়া কেমন আছে মোটামুটি আ মা কি কি করলি এত এত দিন পরে ফোন দিলা কই আমার কথা জিজ্ঞেস করবি তুই জিজ্ঞেস করতেছিস বাসর করে কথা আরে বল না তুই কি করলি আচ্ছা এত কথা কেন বিয়ের কিছু না আমি একটু মানে জানতে চাচ্ছি তুই কি কি করলি বাসরাত রাত কেমন কাটলো ফ্যামিলি সবাই কেমন আছে ফ্যামিলি সবাই তোর সাথে কি মানে কেমন ব্যবহার করে না ফ্যামিলি সবাই মোটামুটি ভালো তো বাসর ঘরে আর মানুষ কি করে সেটা তো জানিস আর কি করে বলি বল বল না বুঝতে পারছি তুইও মনে হয় সামনে বিয়ের পিড়িতে বসতেছ তাই আমার থেকে বিস্তারিত জানতে চাচ্ছিস তাই না এই তো এটাই আচ্ছা তুই বললা বাসুরাতে মানুষ কি করে আমি জানি না দেখে তো তোকে জিজ্ঞেস করতেছি না ভাবিরা সব সময় বললে যে বাসুরাতে নাকি বিড়াল মারতে হয় আসলে কি বিড়াল আছে এই শোন না তোরা তো সব দিনই যে বিড়াল দেখলে আমি ভয় পাই আবার বিড়াল মারবো কি করে বল না তাহলে বাসুরাতে বিড়াল মারার কথা কেন বলে মুরব্বীরা ভাবিরা কেন বলে এটা বলবি কি জানি আমি না এখন এই জিনিসটা বুঝতে পারি না যে বিড়াল মারার কথা কেন বললে আর সবাই জানে যে আমি বিড়াল দেখলে ভয় পাই আমি তো বিড়ালের ধারের কাছে যাই না আমি ঘুমাইছিলাম সারা শুধু ঘুমায় ছিলে না বিড়াল টিড়াল মারছি সেটা বল আরে না আমার তো এমনিতেই ঘুম বেশি জানিস না আমি সত্যি সত্যি ঘুমাইছিলাম এখন তুই মানে ফাইজলামি বাদ দিয়ে বলবি আমি না তোর ফ্রেন্ড ফ্রেন্ডের কাছে মানুষ লোকায় সত্যি কথা বল লোকাইতেছি না তবে সত্যটাই বলতেছি শোন না বাসর রাতে তেমন কিছু করি নাই তো ফার্স্ট টাইম যখন আমি ঢুকলাম ঢুকার পরে আমি তো বেশ বধু সেজে বসে আছি পরে তো দুলা ভাই আসলো আসার পরে আমাকে দেখলো তারপর দেখার পরে তো সেই খুশি চাঁদের মতো বউ পাইছে জীবনে আর কিছু চায় না আমাকে সে খুব লাখি আরো কত কি তাই না কি হ্যাঁ হম তারপরে আমাকে কিছু কথা বললো আমি কোনোদিন তাকে ছেড়ে যাব না মন থেকে ভালোবাসবো যখন যেরকম প্রয়োজন তাকে জানাবো বললাম হ্যাঁ ঠিক আছে আচ্ছা তারপর এই কল্প করতে করতে রাত বারোটা বেজে গেলো তারপরে আমি বললাম যে আমার ঘুম পাচ্ছে আমাকে বলল বাসার রাত্রে ঘুমাতে নেই বাসার রাত্রে বিড়াল মারতে হয় তখন আমি তো চমকাই গেলাম জানিস আমি বললাম আমি না সবদিন বিড়ালকে ভয় পাই আসলে আমি সব মারতে পারবো না তখন আমাকে বলতেছে যে তুমি এখনো অবুজ কিচ্ছু বোঝো না মানেটা কি বিড়াল মারা মানেটা কি সেটাই তো বুঝতে পারতেছি না একটু বলবি আমাকে আমি একটু শিখতে চাচ্ছি জানতে চাচ্ছি শোন না যেদিন তোর বাসর হবে সেদিন তুই বুঝতে পারবি যে আসলে বিড়াল মারাটা কি তুই হাসিস না হেসে হেসে মজা নিস না বল না একটু নিজে আনন্দটা ধরে পারতেছি না তো শুধু যে শেয়ার করতে পারতেছি এটাই অনেক কিছু আচ্ছা তাই হ্যাঁ বল না বল প্লিজ বল তারপরে মনে কর যে নিজেদের মতো আনন্দ ফুর্তি করলাম রাত শেষ হলো সকাল হলো আর কিছু না আচ্ছা আচ্ছা শোন আমি একটা কথা শুনেছি মানে মুরব্বীরা বলে নানিরা সবসময় বলে যে বাসরাতে নাকি বউকে কিছু গিফট করতে হয় কিংবা দুধ খাওয়ায় এগুলো বিস্তারিত মানে আদো এমন কি এগুলো কি সেটা আমি জানব না তবে তো দুলাভাই আমাকে একটা স্বর্ণের চেন উপহার দিয়েছিল সেটা এখন আমার কাছে আছে নেক্সট টাইম যখন আসব তোকে দেখাব হ্যাঁ ও আচ্ছা তাই वेरी ইন্টারেস্টিং খুব মজা করছে জানিস তো সবাইকে বেশি ভালো লাগছে যে আমার প্রিয় পছন্দের মানুষটাকে বিয়ে করতে পারছি তো কেন যদি হাতি বলতো না তাও মেরে আচ্ছা তো না খাট ভাঙলে তো সমস্যা ছিল যা দুষ্ট খাট কেন ভাঙবে আমি কি মারামারি করি নাকি না সেটা তো যাই হোক বাসা সবাই কি মেনে নিছে হ্যাঁ সবাই মেনে নিচ্ছে আল্লাহ আমরা খুব ভালো আছি সুখে আছি দোয়া করবি যেন বাকি জীবনটা আমাদের সুখে কাটে আর তোদের জন্য দোয়া করি তোরা যে যাকে পছন্দ করিস লাইক করিস জানিস সেই তোদের লাইফে আসে এবং পরবর্তী জীবনটা তোদের সুখে হয় হম সেটাই ভালোবাসার মানুষ খালি আর সন্ধ্যা বাসার ঘরে যাওয়ার আগে কিন্তু বিড়াল মারাটা শিখে নিস কেমন যাওয়ার আগে শিখতে বলতেছিস হ্যাঁ নাহলে আমার মতো যাওয়ার পরে কিন্তু বোকা হয়ে যাবে না রে যাওয়ার আগে যদি মায়েরা শিখা ফেলি না তাহলে তো পরে আর মানে নতুন ঘরে যে মারার মজাটা থাকতো না জানিস তো বাসর ঘরের মজাটাই আলাদা কোনোদিনও ভোলা যায় না আসলেই রে সব মেয়েরাই একটা দিনই অনেক স্বপ্ন দেখে তুই এখন দেখতে থাক হয়তো একদিন পূর্ণ হবে তো দুল্লা ভাই আমাকে যে আদরটা করলো না আমার সারা জীবনে এরকম আদর পাই নাই ও নো কি বলতেছিস হ্যাঁ সত্যটাই বলতেছি ডন্ট মাইন্ড কিছু মনে করিস না না কি মনে করব ফ্রেন্ড অফ ফ্রেন্ড ফ্রেন্ড যদি ফ্রেন্ডের কাছে শেয়ার না করে তো কি প্রতিবেশী চাকরি আছে যে বলবো সেটাই তো আর আমার মনের কথা বলার মতো তো তোরাই দুই একজন আসিস তো অন্য কাউকে তো আমি কথা কথাগুলো বলতে পারি না সেটাই আর সবথেকে বেস্ট ফ্রেন্ড হলো তুই আমার তোকে বলবো না কাকে বলবো তুই আমার বেস্ট ফ্রেন্ড বললেই তো তোকে আমি এত কথা জিজ্ঞেস করতেছি অন্য কে হলে কি এত কথা জিজ্ঞেস করতে পারতাম এই শোন আমি যে বাসর ঘরে বিড়াল মারতে পারি না এ কথাটা কাউকে বলিস না ঠিক আছে না মারতে তো পারছিস শেষে না মারছিস তো আসলে আমার নিজের যোগ্যতা হয় নাই সবকিছু তো দোলামার কারণ মজা ঠিক আছে দোস্ত অনেক কথা বললাম তোদের পরিবারের সবাই তো ভালো আছে তাই না হ্যাঁ মোটামুটি সবাই ভালো আছে ভাই সময় করে একদিন আয় আসে আমার বাসাতে থেকে বেড়াই যাও দেখি যাব ভাই কোথায় তোর ভাই তো এখন অফিসে আছে বাসায় আমি একা আছি যার কারণে তোর সাথে একটু করলাম ও আচ্ছা ভাইয়া অফিসে না বাসায় কেউ নাই

আরে কেন যাবে না মেয়ে মানুষের চক্করে একবার সব সবকিছুই ঠিক হয়ে যাবে সমস্যা নাই ওর নাম্বার আমি তোকে দিয়ে দেব কথা বলিস আচ্ছা ঠিক আছে আর শোন না যদি পটাই একবার দিয়ে ওকে নিতে পারিস মনে হয় পরবর্তীতে দুজন এক জায়গায় থাকতে পারবো চান্সটা কাজে লাগাস কিন্তু হুম আমি বিড়াল মারবর্তী তুই পাহারা দিবি